চলো এখন বাইরে গিয়ে তোমাদেরকে বলছি কোথায় যাবো কি করতে। দারুণ লাগছে, দারুণ লাগছে সত্যি, ড্রেসটা বানিয়েছে। ওই লুক, হাওয়ায় আমার চুলে কি অবস্থা হয়ে গেছে। হ্যাঁ
ফুল ধরেছি, বড় বড় হয়ে গেছে।
এটা 12 মাস ফুল নাকি? তো আমরা যাচ্ছি বাজারে, কারণ আমরা বেরিয়ে যাব হোস্টেল থেকে আর কিছুদিন পর। সবাই মিলে ব্লগ বানাবো, সবাই মিলে বলতে সবাই মিলে ফিস্ট করবো আর কি।
ভাই এত ছোট ছোট না, বড় বড় গুলো ঠিক আছে ঠিক আছে।
না ঠিক আছে, ছোট হ্যাঁ হ্যাঁ ছোটগুলোই দাও।
হ্যাঁ বড় হবে, 300 আলু হবে।
বড়গুলো পচা পচা থাকে, পচা থাকে বড়।
হুম,
পেঁয়াজ 10 টাকা।
25 টাকা। টমেটো এক দুটো নিয়ে নাও, একটা করে টমেটো নিয়ে নাও। খুব নিবে একটা।
কত হয়েছে? মাঝে একটা টমেটো হবে না?
একটা টমেটো দাও না। 80 টাকা করে।
হ্যাঁ একটা একটা।
হ্যাঁ একটা দিয়ে দাও, একটা।
তো গাইজ আমাদের বাজার কমপ্লিট হয়ে গেছে, চলো রুমে যাই, তোমাদের সাথে শেয়ার করছি কি কি এনেছি কি না। আর কিছু আমাদের আগে থেকেই আছে, এই জন্য বেশি দূরে যাইনি। আর প্রচুর বাতাস, হ্যাঁ আর এখানে প্রচুর বাতাস দিচ্ছে, শুনতেও পাবে না। আর এদিকে ঘাস সব পরিষ্কার করা হচ্ছে, এই তো দেখতেই পাচ্ছ এদিকে। তো গাইজ আমরা এখান থেকে লঙ্কা নিয়ে যাব, তাই একটু দাঁড়িয়ে গেছি। এই তো দেখতে পাচ্ছি এখানে লঙ্কা চোর। আর জাস্ট দুটো নিয়ে যাবো, জাস্ট দুটো দুটো লাগবে। আর তো হয়েছে, তার নিচে লালটা আছে বেশ। পুরো হোস্টেলটা এত সুন্দর পরিষ্কার করা হচ্ছে, চারদিকটা পুরো পরিষ্কার। আমি কবে থেকে ভাবছি একটা ব্লগ করব, পুরো হোস্টেলটা তোমাদের সাথে শেয়ার করবো, কোথায় কি আছে কি না। কারণ অনেকেই জানতে চায়। আমি যখন হোস্টেলে আসার আগে একবার মানে সার্চ করে দেখতাম এই হোস্টেলটা কেমন কেমন না, কিন্তু কেউ আপলোড দেয়নি। তো আমি ভাবছি কবে থেকে ভাবছি তোমাদের সাথে শেয়ার করব পুরো হোস্টেলটা কোথায় কী আছে কি না কেমন সব শেয়ার করবো। তো এখন না, মানে সকালে যবে হোক ফাঁকা যখন থাকে তখন করব। তো চলো রুমে যাই, এখন রুমে বকবক করবো। চলে এসেছি বাজার থেকে, আর নিচ থেকেও চলে এসেছি লঙ্কা, আই চুল ভিজে গেল রে। নিচ থেকেও চলে এসেছি, লঙ্কা দুটো নিয়ে এসেছি ওখান থেকে।
তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কি কি এনেছি আমরা। আর এটা হচ্ছে মটর এনেছি, আর বেশি নেয়নি, 15 টাকা 500। আর এটা আগে থেকে মটর ভেজানো ছিল, মটর ভেজানো ছিল, তো এটা অর্ধেকটা দেবো। আর আসলে আমরা তিনজন, চারজনে এটা পার্টিটা করছি। চারজনে হচ্ছে 30 টাকা করে নিয়েছি চাঁদা, আর 30 টাকা করে এসব নিয়ে এসেছি। তারপর মশলাপাতি আছে যতগুলো, মানে লুচি ঘুগনি এইসব ফিস্ট করবো আজকে সবাই মিলে। আর ময়দাও আছে, এটা আছে, আর তেল দেখতেই পাচ্ছ পুচরুটা, আর 40 টাকা নিয়েছে, 40 টাকা নিয়েছে। আর চলো এখন আমরা স্নান করে নিই।
এত কথা লাগিয়ে পালিয়েছে কেন?
এ সুলতানাদি আসবে না, আসবে না।
কি কি কিনেছে একটু দেখাচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও এটা ডাল কই তো?
হ্যাঁ, ভিজিয়ে দেবো, তারপর বিকেলকে হয়ে যাবে, বিকেলে মানে পার্টিটা করবো আর কি। এখন তো এই ব্লগটা এত দূর নিয়ে যাব না, এই ব্লগটা এখানেই শেষ করব।
আমরা উঠতে উঠতে নুন নিয়ে এসছে, নুন নিয়ে এসছে।
হ্যাঁ নিয়ে এসেছি কিন্তু কম।
আমাদের মতো মানুষ থাকলে এগুলোই থাকবে।
তো চলো এটা ভিজিয়ে দিই, যা হবে হবে। এই ছোট
হ্যাঁ কি বলছো?
ওই নে, তোর এতটা নিয়েছি।
লবণ লাগবে, লবণ হবে না কিন্তু। ওই এত গাভি যাইছু পুরো মেস খাবে। আমার হাত থেকে আরো বেশি ছিল।
আচ্ছা হ্যাঁ নে নে নে,
জল আনতে জল।
এগুলো তো ভিজে গেল না, এখানে রেখে রাখি শুকিয়ে গেলে।
হ্যাঁ রেখে দে ওখানে। ছোট ব্যায়াম হচ্ছে।
আচ্ছা নে আরেকটা নে, আরেকটা নে।
একাতে বেশ কত সুন্দর হয়েছে রে।
তো যতগুলো দিয়েছিলি ততগুলো রাখলাম,
ওই ঠিক আছে, এগুলো কিন্তু সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি।
নষ্ট করছিস। এই এর নেওয়া হয়েছিল আগে, ভিজিয়ে দিয়েছিলাম, সেটা নিয়ে নিল এখন। তো কেন বেকার তারটা নিব, ওই লাত মারছি, কেন বেকার তারটা নিব, কারণ সবাই চাঁদা করে করছি, আর তারটা বেকার এক্সট্রা কেন নিব।
কোথায়?
এখন আমরা স্নান করে খাবো, আর জল টল কিছু নেই। তো ব্লগটা এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। আর বাই।